পাচ্ছেন আপনারা, আমি একটা নদী পার হবো এখানে, একটু ওই পারে চরে আমাকে যেতে হবে। এটা গাইবান্ধার গিদারিপুর চর। তো দেখতেই পাচ্ছেন এই সম্পূর্ণ কিন্তু এটা নদী, এই যে উঁচু স্থানটা ওটাই কিন্তু চর। তো আমি এই নৌকা দিয়ে কিন্তু পার হবো আমি। তো আমি দেখতে দেখতে নদী পার হয়ে আসলাম নৌকাতে। এখানে আমি চরে কিন্তু উঠতেছি। মূলত এই চরটাই আমার মূল কাজের জায়গা। এখানে আমি টিপু ভাইয়ের এখানে যাচ্ছি। টিপু ভাই কিন্তু অলরেডি মনে করেন এখানে আপনার এই মিষ্টি কুমড়ার গাছে কিন্তু কীটনাশক দেওয়া শুরু করে দিয়েছেন। দেখতেই পাচ্ছেন এখানে মিষ্টি কুমড়া কিন্তু লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। তবে অনেকের এই একটা গত কয়েকদিন আগেও কিন্তু একটা বর্ষা শুরু হয়েছিল, যার কারণে অনেক মিষ্টি কুমড়ার গাছ কিন্তু মারাও গিয়েছে। তো আমি এই জন্য টিপু ভাইয়ের কাছে এখানে আমি আসছি। এখানে আবার নতুন করে লাগানো আছে, একটু আগে লাগানো। এটা লাগানোর কারণ যে একসঙ্গে মিষ্টি কুমড়োগুলো উঠলে একটু তোলার সমস্যা, বাজারজাত করার সমস্যা, তার কারণে পরপর লাগানো, একটার পর একটা, একটার পর একটা আসতেই থাকবে। এই কারণে কিন্তু এলোমেলো করে মানে লাগানো। আমি অলরেডি টিপু ভাইয়ের সাথে দেখা করার জন্য চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো ভাই, এটা কিসের জন্য ওষুধ দিচ্ছেন? পোকার?
পোকা।
তো আপনারা দেখতে থাকেন, এখানে কিন্তু মিষ্টি কুমড়া কিন্তু লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এত ঘন করে লাগানো, এক একটি বেডে চারটি পাঁচটি করে কিন্তু গাছ দেওয়া আছে। এই গাছের বয়স কিন্তু প্রায় সাত আট দিন হবে, দশ দিন এরকমই হবে। তো এখানকার কৃষক যারা এই আবাদ করেন তারা কিন্তু এখানকার এই এই মিষ্টি কুমড়া চাষ করেই কিন্তু অনেকটাই কিন্তু স্বাবলম্বী হয়েছেন। এখানে দূর দূরান্তে মানুষ কিন্তু দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে অনেক মহিলারাও কিন্তু কাজ করে যাচ্ছেন। তো আমি এনাদের সঙ্গে কথা বলবো, দেখতেই পাচ্ছেন। আমি তার আগে শুধু পরিবেশটা দেখাই আপনাদেরকে, আপনারা শুধু পরিবেশটা দেখতে থাকেন।
আমি গতবার কিন্তু এখানে এসেছিলাম, গত সিজনেও কিন্তু এই সময় এসেছিলাম। দেখতে পাচ্ছেন সব দিক কিন্তু চতুর্পাশে কিন্তু নদী। আর এই পাশটা যদি দেখাই, এই পাশটা পুরোটাই কিন্তু চর, এই পাশে পুরোটাই কিন্তু চর। তোকে আসসালামু আলাইকুম।